আসসালামু আলাইকুম। আজকে আমার ১০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টের মাধ্যমেই। সো আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে অনেক দূর এগিয়ে দিচ্ছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে, অবশ্যই একদিন না একদিন আমি সফল হতে পারবো। তবে যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকেও আমি সাপোর্ট করব এবং যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট শেয়ার করবো ইনশাল্লাহ। যারা আমার জন্য ১ ইঞ্চি নামবে, ইউটিউবে সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারেনি, পারবে না। সো আপনাকে বড় হতে হলে সাপোর্ট করতে হবে। তো সাপোর্ট করার জন্য আপনি যদি একজন ভালো মানুষ না পান তাহলে সারাদিনও সাপোর্ট করে লাভ নাই। আপনি আমাকে সাপোর্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করবো, এভাবেই।